লালবাগ থানার একটা হত্যা প্রচেষ্টা মামলায় awami league এর সরকারের প্রাক্তন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আনিসুল হককে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আরেকজন নির্বাচন কমিশনের সচিব হেলালুজ্জামানকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আরেকটা মামলা শেরেবাংলা থানার যে একটা মামলা হয়েছিল নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশনকে কেন্দ্র করে, সেই জাল জালিয়াতের মামলায় আজকে তৎকালীন নির্বাচনকালীন এবং বিশেষ করে নির্বাচন কমিশনের সচিব হেলালুজ্জামানকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আপনারা জানেন, কোনো মামলায় গ্রেপ্তার দেখাতে হলে এবং এই মামলার কোনো সুনির্দিষ্ট কতগুলি কারণ থাকতে হয়। মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনে একটা সিদ্ধান্ত আছে, কোনো মামলায় কোনো আসামিকে যদি গ্রেপ্তার দেখানো হয় তাহলে অতীতে এই মামলায় যারা গ্রেপ্তার হয়েছেন ওয়ান সিক্সটি ওয়ানে তাদের কথা বলতে হয়, ওয়ান সিক্সটি ফোরে ওয়ার কথা বলতে হয়, এমনকি সংশ্লিষ্ট যে ঘটনাস্থলে ভিডিও ফুটেজগুলো বিজ্ঞ আদালতে দাখিল করতে হয়। এই তিনটির একটি উপাদানও বিজ্ঞ আদালতে রাষ্ট্রপক্ষ থেকে প্রসিকিউশনের পক্ষ থেকে দেখাতে ব্যর্থ হয়েছেন। এই জন্য আমি মনে করি আজকের যে গ্রেপ্তার দেখানোর আদেশটা হয়েছে সেইটা আইনের শাসন পরিপন্থী হয় না, আইনের শাসনের আর পরিপন্থী এবং আইন অনুযায়ী সেটা হয় নাই এবং বিশেষ করে ন্যায় বিচার ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছেন। আপনারা জানেন যে আইনমন্ত্রী উনি অ্যাডভোকেট আনিসুল হক, উনি দীর্ঘ সময় আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। বাংলাদেশের জুডিশিয়ালটা যে অত্যন্ত শক্তিশালী করেছিলেন এবং জুডিশিয়ালের মানুষের যে আস্থা এবং বিশ্বাসের জায়গায় তৈরি করেছিলেন সেটা অ্যাডভোকেট আনিসুল হকের হাত ধরেই সেটা হয়েছিল। আপনারা জানেন যে অ্যাডভোকেট আনিসুল হক একজন প্রখ্যাত আইনজীবী এবং একজন আইনজীবী পরিবারের সন্তান এবং সব সময় দেশের জন্য কাজ করেছেন, জাতির জন্য কাজ করেছেন। ওনার নির্বাচনী এলাকায়ও উন্নয়ন ডেভেলপমেন্ট করেছেন। পার্লামেন্টে বিভিন্ন সময় উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশের কল্যাণের জন্য আইন তৈরি করেছেন এবং দেশ ও জাতিকে উনি ভালোবাসতেন, দেশের মানুষকে শ্রদ্ধা সম্মান করেই উনি দেশ সবসময় দেশপ্রেম এবং মানুষের ভালোবাসা তৈরি করার জন্য সবসময় তিনি আইন প্রয়োগ সংস্থা করেছেন এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সবসময় প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন।
আনিসুল হক আজকে কি বলেছিল?
দেখেন, অ্যাডভোকেট আনিসুল হক আজকে বলেছেন যে উনি দীর্ঘ সময় হাজতবাস, ওনার এলাকার যারা সম্মানিত জনগণ আছেন তাদেরকে তাদের ওনার সালাম জানিয়েছেন এবং উনি ভালো আছেন, সুস্থ আছেন, সেটা পৌঁছে দেওয়ার জন্য আমার আমি আইনজীবী হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন, বলেছেন সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। এবং যেহেতু দীর্ঘদিন দীর্ঘ সময় উনি জেল হাজতে আছেন, ওনার এলাকা থেকে উনি বঞ্চিত এবং এলাকার জনগণেরকে ওনার জন্য দোয়া করে বলেছেন এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ হয়েছে একের পর এক মামলা, এই মামলাগুলো সঠিক না এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলাগুলো করা হয়েছে। সেই অ্যাডভোকেট আনিসুল হক নিজেই বলেছেন উনি একজন আইনজীবী, যে এই মামলার কোনো মেরিট নেই এবং মামলার সম্পৃক্ততা এবং কোনো কিছু ওনার সাথে সেইগুলো কোনো জড়িত নয়। শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে গত সরকারের উনি বারবার পার্লামেন্ট সদস্য ছিলেন, বারবার মন্ত্রী ছিলেন, সেই কারণেই এই মামলাগুলোতে ওনাকে সম্পৃক্ত করা হয়েছে।